হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ঈদের পরের দিনে ছোট ভাইদের আবদারে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। ছোট ভাইয়েরা অনেকক্ষণ ধরে আমার কাছে বলছিল, "ভাইয়া চলেন একটু ঘুরে আসি, ঘুরে আসি।" তো আমরা এক ফাঁকা জায়গাতে ঘুরতে গেলাম। ঘুরতে হঠাৎ করে আমার চোখের সামনে পড়ে তালের গাছ দেখতে পাই। সেখানে আমার মাথায় বুদ্ধি আসে, ছোট ভাইদেরও বললাম, "ভাই, তাল খাবো।" ইতিমধ্যে ছোট ভাই দৌড়ে গাছের মাথায় উঠে পড়ছে তাল খিলানোর জন্য। আমার ছোট ভাইয়েরা আমাকে অনেক ভালোবাসে, তাই বলতে না বলতে তালের গাছ থেকে উঠে অনেক কয়েক ঝোপা তাল পাড়া শুরু করে দিলাম। এ মুখে আমরা চতুর্দিকে ফলো রাখছিলাম, অর্থাৎ এটা আমার এক বড় আব্বুর গাছ, বড় আব্বুর গাছে তাল পাড়তেছি না বলে, তবে নিজেদের মধ্যেই তাল গাছ। তবে বলতে না বলতে এ মুখে তাল ফেলে দিয়েছে ছোট ভাই। আমরা অনেক খুশি, অনেক আনন্দ পাইতেছি। আনন্দের সহিত আমাদের এলাকাটা আপনাদেরকে দেখাই। দেখুন, চতুর্দিকে মাঠ, মাঠ আর মাঠ, বড় বড় মাঠ। এদিকে আনন্দে আমার ছোট ভাইরা দেখছেন কীরকম করতেছে। এর মধ্যেই তারা অনেক আনন্দের মাঝে মাঝেই হঠাৎ করে তাল সামনে পড়ে, আর সেই তালের শব্দে তারা দৌড়ে পালাতে থাকে। আমি তাদেরকে বলি, "এই বড় আব্বু আছে, বড় আব্বু আছে", সেই ভয়ে সে তারা দৌড়ে পালায়। আসলে কিছুই না। ভিডিওটা কেমন হচ্ছে তা কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।